এটা আমার বানানো কথা নয়, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তার চাইতে বড় জালেম কে হতে পারে। 24 নং পারার শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে বড় জালেম কে হইতে পারে যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে। তার চাইতে বড় জালেম আর কে হতে পারে? তাহলে আল্লাহর নামে মিথ্যা বলা এক ধরনের জুলুম, আর এই মিথ্যা যে বলবে সে হলো কি? জালেম। এখন আল্লাহর নামে মানুষ কেমনে মিথ্যা কথা বলে? কিছু মানুষ বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন মাহফিলে বলে থাকে, একটা কথা বলে থাকে, আল্লাহ পাক বলে বলছেন, কুনতু কানজান মাখফিয়ান, কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন তু'রাফা ফাখালাকতুল খালকা লিতু'রাফা। আল্লাহ পাক বলে বলছেন, আমি গোপন ধনভাণ্ডারের মতন ছিলাম। মানুষের ধনভাণ্ডার যেমন করে গোপন থাকে, আমি আল্লাহ এক সময় এমন গোপন ছিলাম। ফাআহবাবতু আন তু'রাফা, আমি চাইলাম আমার পরিচয়টা মানুষের মাঝে প্রকাশ পাক, এই জন্য ফাখালাকতুল খালকা লিতু'রাফা, আমার পরিচিতির জন্য আমি মাখলুককে বানাইলাম। কিছু মানুষ বলে, একটু খেয়াল করে শুনবেন, কিছু মানুষ বলে যে আল্লাহ পাক ধন ভাণ্ডারের মতন গোপন ছিল, যে আল্লাহ পাক চাইলেন উনার পরিচিতিটা ঘটুক, এই জন্য আল্লাহ পাক তিনার পরিচিতির জন্য মানুষ বানাইলেন, যেন আল্লাহ পাকের পরিচিত কথা হয়, আল্লাহ পাকের পরিচিত হয়। এই কথাটা পরিপূর্ণ আল্লাহর নামে মিথ্যা বলা। মানুষ মাজলিসে হোক, মসজিদে হোক, মাহফিলে হোক, বিভিন্ন জায়গায় এই কথাটা বলে। এই কথাটা কার নামে মিথ্যা বলা? আল্লাহ নামে। বলেন, মাখলুককে না বানাইলে, মানুষকে না বানাইলে আল্লাহ পাকের কোনো যায় আসে? কথা বলেন, যায় আসে না। তাহলে এটা কার নামে মিথ্যা বলা? আল্লাহর নামে মিথ্যা বলা। আর আল্লাহ নামে মিথ্যা বলা সব চাইতে বড় জুলুম। এই মিথ্যা কথাটা যে মাজলিসে আলোচনা করা হবে, ওই মাজলিসে কোনো মুমিন ব্যক্তি থাকতে পারে না, এবং কোনো মিথ্যা কথা মুমিনও বলতে পারে না। এখন কোনো মাজলিসে যদি এমন মিথ্যা কথা বলে, ওই মাজলিস থেকে মুমিনের কর্তব্য হলো কি যাওয়া? উঠে যাওয়া। আল্লাহ নামে মিথ্যা বলা। আর 2 নাম্বার মিথ্যা হলো আল্লাহর রাসূলের নামে মিথ্যা বলা। এই জিনিসটা আমাদের সমাজে অভাব নাই, আল্লাহ রাসূলের নামে মিথ্যা বলা। আল্লাহ রাসূলের নামে মিথ্যা কেমনে বলবে? বলে যেই কথাটা আল্লাহ রসুলের নয়, ওই কথাটা আল্লাহ রসুলের নামে চালিয়ে দেওয়া। সহজ ভাষায় বলি, যেটা হাদিস নয় কিন্তু হাদিস বলে চালিয়ে দেওয়া, এটা আল্লাহ রসুলের নামে সবচাইতে বড় মিথ্যা।
আর এই সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, কোনো মানুষ যদি আমার নামে মিথ্যা বলে তাহলে আল্লাহ রাসূল তাদের কি ভয়াবহতা বলেছেন। বুখারী শরীফের 109 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াকুন আলাইয়া মা লাম আকুল ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ রাসূল বলেন, যে কথাটি আমি বলি নাই কিন্তু আমার নামে চালিয়ে দেওয়া হচ্ছে যে আমি কথাটা বলেছি, এই মিথ্যা জাল হাদিস যেই ব্যক্তি বলল সে যেন তার ঠিকানাটা জাহান্নাম বানিয়ে নিল। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলে নাই, কিন্তু ও বলতেছে যে আল্লাহ রাসূল এমন বলছে, এমন উদ্ধৃতি আমি আপনাদের মাঝে দেব পরক্ষণে। তে আল্লাহ রাসূল বলেন, এই মিথ্যা জাল হাদিস যারা বলল এমন ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। নাউজুবিল্লাহ। বুখারী শরীফের 110 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার নামে মিথ্যা বলল, ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা বলল, আল্লাহ রাসূল বলেন সে যেন তার ঠিকানা জাহান্নাম বানায় নিল। তাহলে বলেন, যে ব্যক্তি আল্লাহ রসুলের নামে মিথ্যা বলে তার ঠিকানা কোথায়? তার ঠিকানা কোথায়? জাহান্নাম। তাহলে হাদিস বলতে গিয়া অসতর্কতামূলক যদি আমি অন্য কোনো কথা যেটা আল্লাহ রসুলের নামে চালিয়ে দিই, তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে। এই জন্য হাদিস বলার ক্ষেত্রে সর্বদা আমাদের সচেতনতা থাকতে হবে যে কোনটা আমি বলতেছি আল্লাহ রসুল নামে চালিয়ে দিচ্ছি, এটা আল্লাহ রসুল বলছেন কি বলেন নাই। জাল হাদিস যেটা আল্লাহ রসুলের হাদিস নয়, জাল হাদিস, এই বিষয়ে আমি পড়তে যায়া আমার নিজের কাছেই আমি অবাক হয়ে গেছি। আমি এই বিষয়টা কোনোদিন এরকমভাবে পড়ি নাই, কিন্তু যখন এই আয়াতটা আমার সামনে আসছে, এই বিষয়টা পড়ার পর দেখলাম যে এই জালের ভিতরে আমি আবদ্ধ ছিলাম। অনেক বিষয় তো যা হোক আপনাদের মাঝে বলা। এক নাম্বার যেটা আমি আপনাদের বলি, আপনারা শুনেছেন যে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আমি তোমার সমস্ত মাখলুককে দাওয়াত খাওয়াইতে চাই। একথা শুনেছেন আপনারা? সুলাইমান আলাইহিস সালাম বলেছিল। আল্লাহ পাক তাকে অনুমতি দিলেন। 40 দিন পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম জিন এবং ইনসান দ্বারা উনি খানা পাকালেন। পাকানোর পরে সমুদ্রের উপকূলে এই অনুষ্ঠান করছে। সমুদ্র থেকে একটা বিশাল আকৃতির মাছ এসে বলছে, সুলাইমান দাওয়াত দিয়েছো, আমাকে খানা দাও। শুনেছেন না? সুলাইমান আলাইহিস সালাম তার খানার সামনে করছে। এই 40 দিন যাবত যত খানা পাকাইছে ওই মাছ এক লোকমাতে সব খেয়ে ফেলছে।
খাওয়ার পরে বলে, সুলাইমান, আমি প্রতিদিন প্রত্যেক বেলায় 3 লোকমা করে খানা খাই, এক লোকমা খাইলাম, আরো 2 লোকমা দাও। সুলাইমান আলাইহিস সালাম বলছিল, 40 দিন পর্যন্ত আমি যে খানা পাকিয়েছিলাম সব তো তুমি এক লোকমাই খাইলা, আমি আর খানা কোথায় পাইব? মাছ বলছিল, সুলাইমান রে, তুমি আমাকে এক বেলার খানা দিতে অক্ষম, আর আমার আল্লাহ প্রতিদিন আমাকে 3 বেলা খাওয়ায়। ঘটনা আছে না? এই ঘটনাটা পরিপূর্ণ মিথ্যা, এর কোনো অস্তিত্ব নাই, কোনো দলিল দ্বারা।